সপ্তমীর বিকেলে বড় দুর্ঘটনা নিলামবাজারে। ট্রেনের ধাক্কায় দুর্ভাগ্যজনক মৃত্যু উঠতি যুবতীর। যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় যুবতী গুরুতর আহত হয়ে ছিটকে পড়ে রেল লাইনের পাশে। ত্রিপুরা থেকে শিলচরগামী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে যুবতীর। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হাসপাতালে পৌঁছালেও শেষ রক্ষা হয়নি। এখনও জানা যায়নি উঠতি সেই যুবতীর পরিচয়। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ফারমপাশা সমবায় কার্যালয়ের বিপরীতে রেলওয়ে লাইনে সংঘটিত এই ঘটনা ঘিরে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। ত্রিপুরা থেকে শিলচরগামী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে যুবতীর। ঘটনাটি অঘটন নাকি অন্য কিছু এখনও নিশ্চিত হওয়া যায়নি। হত যুবতীর বয়স আনুমানিক 17 থেকে 18 বছর হবে, শনাক্তকরণ হয়নি এখনো। সুদর্শন এবং সুস্বাস্থ্যের অধিকারী যুবতীর ডান হাতে ঠাকুরের আশীর্বাদের সুতোও রয়েছে। এতে সনাতনী হওয়ার প্রাথমিক ধারণা করা হচ্ছে। আজ সোমবার সপ্তমীর বিকেলে আনুমানিক 5টা নাগাদ নিলামবাজার সংলগ্ন কাউদিঘির পাড় এবং নিলামবাজারের মধ্যবর্তী ফারমপাশা সমবায় কার্যালয়ের সামনে অবস্থিত রেলওয়ে লাইনে দুর্ঘটনার শিকার হয় উঠতি এক অপরিচিত যুবতী। ত্রিপুরা থেকে শিলচরগামী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় রেল লাইনের পাশেই পড়ে যায় সেই যুবতী। গুরুতর অবস্থায় স্থানীয়রা দ্রুত উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে বাঁচানো সম্ভব হয়নি বলে জানান। সেই যুবতীর বয়স আনুমানিক 17 বছর থেকে 18 বছর হবে বলে জানা গেছে। তবে এখনো পর্যন্ত তার পরিচয় শনাক্ত করা যায়নি। যুবতীর ডান হাতে ঠাকুরের আশীর্বাদের সুতো থাকা অনুমান করা হচ্ছে, হয়তো পুজো দেখতে বেরিয়েছিল সেই যুবতী। ঘটনাটি দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, তা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। খবর দেওয়া হয়েছে বারুইগ্রাম রেল পুলিশকে। আমাদের দপ্তরে প্রতিবেদন পৌঁছানোর সময় পর্যন্ত যুবতীর পরিচয় উদ্ঘাটন বা রেল পুলিশে আনুষ্ঠানিক তদন্ত শুরু হওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি।